বোনের সঙ্গে বা আমার কোনো আপনজনের সঙ্গে ঘটবে তাহলে কিন্তু আমরা সত্যি ভীষণ ভয় পেয়ে যাচ্ছি এখনো যদি মানুষের বিবেক জাগরিত না হয় এবং এখনো যদি কেউ এই মিছিলে এসে না জমায়েত হয় সেটা আমাদের সত্যি ভীষণ দুর্ভাগ্যে তো আরজে মেডিকেল কলেজে মহিলা ডাক্তারের খুন ও ধর্ষণের প্রতিবাদে এবার রাস্তায় নামলো মহিলা বিগড়ে বেলতলা থেকে লালবাগ সদর ঘাট পর্যন্ত বিরাট প্রতিবাদ মিছিল করে মহিলারা রবিবার মুর্শিদাবাদ থানার বেলতলা থেকে প্রতিবাদ প্রতিবাদ মিছিল শুরু হয় লালবাগ রাস্তা ধরে পর্যন্ত এই দিনের মিছিলে এলাকার ছাত্র ছাত্রী সহ সাধারণ মানুষ প্রত্যেকের স্লোগানে উঠে এলো দোষীদের শাস্তির দাবি স্লোগানে মহিলারা দাবি তোলেন পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড় এছাড়াও স্লোগান দেওয়া হয় তোমার আমার একটাই সর ফর কর এছাড়াও আগস্ট মাসে অকাল বোধন এবার হবে অসুর ধন কি বলবেন আপনি প্রথমত এখানে এত লোক জমায়েত হয়েছে জন্য সত্যি আমরা ভীষণ গর্বিত যে আমাদের বিবেক এখনও শেষ হয়ে যায়নি আমাদের বিবেক এখনও গ্রামবাসীদের মধ্যে আছে এবং ঘটে যাওয়া যে দুর্ঘটনা আমাদের নারীর সঙ্গে হয়েছে বা অবয়ের সঙ্গে হয়েছে সেটা প্রতিবাদেই আজ আমরা এই মিছিলে আয়োজন করেছি এবং সবাই এখানে উপস্থিত হয়েছি এই লড়াই আমার একার নয় এই লড়াই প্রত্যেকটা নারী সুরক্ষার লড়াই নারী নিরাপত্তার লড়াই নারী সুরক্ষার দাবির জন্য লড়াই আজ ওনার সঙ্গে হয়েছে আমরা যদি একটু চোখ বন্ধ করে ভাবি যে যে মেয়েটির সঙ্গে এত নৃশংসভাবে তাকে ব্রুটালি তাকে রেপ করা হয়েছে এবং তাকে মার্ডার করা হয়েছে এই কথাটা যদি আমরা একটু ভাবি চোখ বন্ধ করে তাহলে আমাদের গা কিন্তু শিউরে উঠছে প্রত্যেকেরই শিউরে উঠছে আজ আমরা যদি ভাবি যে ওই ঘটনাটা আমার সঙ্গে কালকে ঘটবে বা কালকে আমার বোনের সঙ্গে বা আমার কোনো আপনজনের সঙ্গে ঘটবে তাহলে কিন্তু আমরা সত্যি ভীষণ ভয় পেয়ে যাচ্ছি এখনও যদি মানুষের বিবেক জাগরিত না হয় এবং এখনও যদি কেউ এই মিছিলে এসে না জমায়েত হয় সেটা আমাদের সত্যি ভীষণ দুর্ভাগ্যে তবু আমরা আজ এখানে এত সতোস্ফূর্ত হয়ে প্রত্যেকটা মানুষ এসেছে এর জন্য আমরা সকলের তরফ থেকে সকলকে অনেক রকম মানে অনেক রকম অভিনন্দন জানাচ্ছি অনেকভাবে এবং সত্যি আমরা ভীষণ খুশিও হয়েছি আমরা চাইছি যে তিলোত্তমা জাস্টিসটা হোক এবং যে বা যারা বিশেষ করে যারা এটার সঙ্গে জড়িত আছে আমাদের শাসক দলের কাছে একটাই অনুরোধ যারা এটার সঙ্গে জড়িত আছে এত বড়ো অন্যায়ের সঙ্গে তাদের যেন চরম শাস্তি পাওয়া হয় তাদের এবং এই শাস্তি যেন দৃষ্টান্তমূলক শাস্তি রূপে তুলে ধরা হয় আমরা মানে আমাদের শুরুটা হয়েছিল এলাকাভিত্তিক মানে যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের মানুষদেরকে আহ্বান জানানো হয়েছিল আর মেন মিছিলটা আমাদের শুরু হয়েছে পলচন্ডা ম্যাপ যেটা আছে বেলতলা থেকে সদরঘাট দিক আমাদের এই মিছিল এখানে মিছিলটা সমাপ্ত হচ্ছে আমরা আশা রাখি যদি যতদিন না জাস্টিস পাচ্ছে তিলোত্তমা আমরা ততদিন এই লড়াই চালিয়ে যাবো আমার দাবি নারী সুরক্ষার দাবি নারী নিরাপত্তার দাবি আমরা প্রত্যেকেই বাইরে পড়াশোনার ক্ষেত্রে বা কর্মরত অবস্থায় আমরা বাইরে চলাফেরা করি দিন রাত্রি প্রত্যেকটা সময় আমরা চাই আমরা যেন সুরক্ষা পাই এবং সুরক্ষিতভাবে যেন আমাদের বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে পৌঁছাতে পারি এবং যে তিলোত্তমার প্রতি যে ভ্রুটালি যাকে রেপ করা এবং মার্ডার করা হয়েছে তার জন্য যারা যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি যেন তারা পায় আমরা বিগত দিনে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন প্রান্তে দেখেছি আমরা আসিফা বিলকুসবান সেখানে যারা অপরাধী ধর্ষক তাদের সমর্থনে মিছিল করা হয়েছে তাদেরকে ফুলের মালা দেওয়া হয়েছে আমার তো আমার কাছে মানে যেহেতু কলকাতা বা কল্যাণীর সঙ্গে আমার যাতায়াত আছে তো আমি ভীষণ রিসেন্টলি একটা খবর শুনলাম যে শাসক দল পার হিয়ারিং দোষীদেরকে বা ধর্ষকদেরকে মানে রক্ষা করার জন্য আড়াই কোটি টাকা করে বরাদ্দ করছে এটা ভীষণ খারাপ একটা মানে নঙর্থক একটা দিক তুলে ধরছে আমাদের সমাজের ক্ষেত্রে যারা ধর্ষকদেরকে এভাবে মানে রক্ষা করার চেষ্টা করছে তারা মা বোনেদেরকে কী রক্ষা করবে এটা এত এত বাজে একটা সমাজ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চাই না আমরা চাই বহরমপুর থেকে আসিফ রনির রিপোর্ট চেতনা নিউজ